আসসালামু আলাইকুম প্রিয় শ্যামনগরবাসী, আমরা এই মুহূর্তে যার সামনে উপস্থিত হয়েছি আমাদের শ্যামনগর উপজেলা শাখা জনকল্যাণ পার্টির সম্মানিত সভাপতি হাবিবুর রহমান। উনি হচ্ছে এমপি ইলেকশনে দাঁড়াচ্ছেন। আমরা তার মুখ থেকে শুনব তিনি এমপি হিসাবে যদি পাশ করে তাহলে তিনি শ্যামনগরে কি কি উন্নয়ন করবে। সাহেব, আপনি শ্যামনগরে কি কি উন্নয়ন করবেন?
আগে সুদখোর কটা মেরে ফেল দেবো।
হ্যাঁ, এরপরে?
দ্বিতীয় নাম্বার যারা হলো আইল ঠেলে চোখর খোল, এ কটার কবরে দেবো।
আচ্ছা, এরপরে দেখা যাচ্ছে অনেক জায়গায় যারা চাঁদাবাজি করে, দুর্নীতি করে, এদের সম্পর্কে আপনার ভূমিকা কেমন থাকবে?
এখন সে কটা চাঁদাবাজি করে সে কটা পাথর মেরে নিক্ষেপ করে দুনিয়ার থেকে বিদায় করে দেবো।
আচ্ছা,
সৌদির মতন হাত কেটে নেওয়া হবে, জেনা করলে মাটিতে পুঁতে দেওয়া হবে।
যাক। এখন দেখা যাচ্ছে যারা এমপি হিসেবে পাশ করে তারা প্রথমে কিন্তু তারা মানে পাজেরো গাড়ি দিয়ে তারা চলাফেরা করে, সেক্ষেত্রে আপনার চলাফেরা কেমন হবে?
সাধারণ মানুষের মতন
আপনি কি সাইকেল চালিয়ে সব জায়গাতে যাবেন?
ইনশাল্লাহ।
আমি শুনলাম আজকে সকালে আপনি নাকি একটা পাজেরো গাড়ি কিনতে চাচ্ছেন।
না না, জনগণকে সেবা করব,
গাড়ি কিনবেন না? ঠিক আছে, জনগণের সেবা করবেন। এরপরে আপনি হচ্ছে আপনার দেখা যাচ্ছে ধর্মীয় যে বিষয়গুলি আছে, যেমন মন্দির, মসজিদ, এসবগুলোর উন্নয়ন ক্ষেত্রে আপনি কি?
সবাইকে সুন্দরভাবে স্নেহ ভালোবাসা দিয়ে দেখব।
আচ্ছা, দেখা যাচ্ছে আপনি এমপি হিসেবে পাশ করার পরেও কি আপনি আপনার সাউন্ডের কাজ করবেন আপনার লোক দিয়ে, নাকি আপনি সেখানে উপস্থিত থাকবেন?
ব্যবসা ব্যবসায়ী চলবে, মানুষ থাকবে।
আচ্ছা, যাক। তাহলে দর্শক, আমরা আমাদের এমপি প্রার্থীর মুখ থেকে আমরা অনেক কিছুই শুনলাম। এরপরে ভিডিওতে দেখা হবে আবার।